হঠাৎ কেন ডাক্তারের কাছে গেলাম এবং কোন বিশেষজ্ঞকে দেখালাম তা নিয়ে থাকছে আজকের ব্লগ। হ্যালো সবাইকে, কেমন আছেন সবাই? আমার নতুন আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। বেশ কয়েকদিন ধরে আলু এবং পটলের একটি নিরামিষ তরকারি খেতে খুব ইচ্ছা করছিল। বাসায় যখন পটল ছিল তা আমি আর দেরি না করে পটল আর আলু কাটাকুটি শেষ করে এগুলো আগে থেকে ভেজে তুলে রেখে একটা মশলা রেডি করে পটল আর আলুটা দিয়ে দিলাম এবং ব্যাস খুব তাড়াতাড়ি কিন্তু এই তরকারিটা হয়েও যায় এবং খেতে কিন্তু বেশ লাগে। তারপর রান্না শেষ করে মেয়েকে এখন স্নান করানো দরকার। মেয়েকে স্নান করিয়ে দিলাম। স্নান করানোর পরে তাকে রেডি করিয়ে দিলাম, মাথাটা মুছে দিচ্ছি। এর মাঝেও আমার মেয়ের আসলে দুষ্টুমির শেষ নেই। তারপর মেয়েকে খাইয়ে দিয়ে ঘুম পাড়িয়ে রেখে আমরাও খেয়ে নিই। এখন আপনাদেরকে বলি যে আমার কি সমস্যাটা হয়েছিল। গত 15-20 দিন ধরে যে সমস্যাটা দেখা দিল তা হলো, একদিন পরপর মাথা ব্যথা, হঠাৎ করে চোখ ঝাপসা হয়ে এসে মাথা চক্কর দেওয়া। ঠিক তখনই জামাইকে বলার পর সে বলে ডাক্তার দেখাতে হবে এবং সেদিনে আমরা সিরিয়াল নিতে গিয়ে দেরি হয়ে যায় এবং সিরিয়াল পাই বিকেল 4টায়। তারপর আমরা খাওয়া দাওয়া শেষ করে বিকেল 3:30টার দিকে বাসা থেকে বাহির হয়ে যায় আমি আর আমার জামাই মিলে, এবং আমরা যাই চট্টগ্রামের সেভরন হসপিটালে। সেখানে মেইন ডক্টরকে দেখানোর আগে প্রাথমিকভাবে তিনজনকে দেখানো হয়েছে এবং ফাইনালি যাকে দেখানোর জন্য আমরা সিরিয়াল নিয়েছিলাম ওনাকে দেখিয়ে বাসায় ফিরতে ফিরতে সন্ধ্যা 6টা বেজে যায়। তো সেদিন আর চশমার ফ্রেম পছন্দ করে তার লেন্স লাগাতে দেওয়া হয়নি। ডাক্তার আমার যে প্রবলেমটা আইডেন্টিফাই করেছিল সেটা হচ্ছে আমার নাকি চোখের মাসেল ইমব্যালেন্স হয়ে গিয়েছে এবং কিছু এক্সারসাইজ দিয়েছে যেগুলো আমাকে রেগুলার 10 মিনিট করে করতে হবে এবং সব সময় চশমা পরে থাকতে হবে। আর এগুলোই হচ্ছে আমার ট্রিটমেন্ট, আমাকে কোনো মেডিসিন সাজেস্ট করেনি। তো এখন আমি অপেক্ষা করছি আমার জামাইয়ের জন্য। সে গ্রাউন্ড ফ্লোরে গিয়েছে পার্কিং থেকে বাইক আনার জন্য। এই তো চলে আসলো আমার জামাই, দেখুন সে আবার হাত নেড়ে আমাকে ডাকছে। আমিও গুটি গুটি পা, এক পা দু পা করে তার সামনে এগিয়ে গেলাম, তারপর বাইকে বসে গেলাম। এরপর আমরা চলে আসলাম। এর পরের দিন আমি আমার ছোটো বোনকে নিয়ে জামাল খান চলে যাই। জামাল খান তো অনেকগুলো চশমার দোকান রয়েছে, সেখান থেকে আমি আমার দুইটা ফ্রেম পছন্দ করি এবং সাথে একটি সানগ্লাসও নিয়ে নিয়েছিলাম এবং ভিডিওর শেষে আমি দেখিয়ে দেবো আমি কী কী কিনেছিলাম। তারপর বাসায় এসে যখন দুইটা ফ্রেম আমি একটু পরে ট্রায়াল দিচ্ছিলাম তখন মনে হচ্ছিল ওইখান থেকে একটা ফ্রেম আমাকে স্যুট করছিল না। তারপর আমি ওয়েট করছিলাম আমার জামাইকে দেখানোর জন্য। এরপরের সপ্তাহে যখন সে আবার চট্টগ্রামে আসলো তখন আমি তাকে দেখালাম যে ফ্রেমগুলো পরে, তখন সেও বলল যে সেম কথা। তারপর আমার জামাই সহ আবার চশমার দোকানে যায়, সেখান থেকে পছন্দ করে দুইটা ফ্রেমের জায়গায় তিনটা ফ্রেম নিয়ে নিই। আমার জামাইয়ের কথা হলো, দুইটা তিনটা চশমা একসাথে থাকলে যখন যেটা ভাল লাগবে ড্রেসের সাথে শাড়ির সাথে যেটা ম্যাচ হবে সেটা তুমি পরতে পারবা। তো আর কি করা, তিনটা ফ্রেম নিয়ে নিলাম, তারপর সেগুলো লেন্স লাগানোর জন্য দিয়ে দিলাম। জামাল খানের যে চশমার দোকানগুলো ছিল সেখান থেকে শুধুমাত্র আমি ফ্রেমগুলো কিনেছি, আর লেন্স লাগাতে দিয়েছিলাম সেভরন হসপিটালে। তারপর এই তো দেখুন যে আমার তিনটা চশমা রেডি করে নিয়ে এসেছি। তো চশমাগুলো কেমন হয়েছে জানাবেন। আজ এই পর্যন্ত, ধন্যবাদ সবাইকে ভিডিওটি দেখার জন্য।